জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল আঠেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বৃহস্পতিবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা তেইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিটে। দ্বাদশী স্থায়ী থাকছে রাত্রি দুটা চার মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রি দশটা বাহান্ন মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টত্রীর বৃহস্পতির ও বিংশোত্রী রবির দশা। রাত্রি দশটা বাহান্ন মিনিট পর দেবগণ বিংশোত্রী চন্দ্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে ত্রিপাদ দোষ রাত্রি দশটা বাহান্ন মিনিট পর এক পাদ দোষ, রাত্রি দুটা চার মিনিট পর কোনো দোষ নেই। যাত্রা নেই, রাত্রি দুটা চার মিনিট পর যাত্রা মধ্যম, পূর্বে ও দক্ষিণে নিষেধ। শুভকর্ম দুপুর দুটো চুয়াল্লিশ মিনিটের মধ্যে পুংসমন, সীমন্তোন্নয়ন, নামকরণ, নিষ্ক্রমণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পূর্ণাহ, গ্রহ পূজা, শান্তি সস্তান, বৃক্ষাদিরোপণ, ধান্যোচ্ছাদন, ধান্য স্থাপন, গো বিক্রয়াদি কারখানা আরম্ভ। রাত্রি দুটা চার মিনিট পর গর্ভাধান। এই দিন গোস্বামী মতে বামন দ্বাদশী ব্রত, শ্রী শ্রী বামন জয়ন্তী, শ্রী শ্রী বামনদেবের আবির্ভাব। সন্ধ্যায় বামনদেবের অর্চনা, শ্রী শ্রী লক্ষ্মী পুজো। এই দিন শ্রীল ভক্তিবৃন্দ শ্রীল ভক্তি বিনোদ ঠাকুরের আবির্ভাব দিবস, আঠেরোই ভাদ্র বারোশো পঁয়তাল্লিশ সন। তিথি অনুযায়ী দ্বাদশীতে পুঁইশাক খাওয়া উচিত নয়। বৃহস্পতিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।